গেমের মধ্যেই স্ট্রাগল ছিল, কারণ ইউনিক মিউজিক্যাল চেয়ার খেলছি, যেখানে আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে। বেশ মজা হচ্ছে কি, তাই তো?
একদমই তাই।
ইমনের এন্ট্রি হবে, ইমন আবার ঢুকবে আমাদের মাঝখানে, অনেক ঝামেলা,
নতুন রূপে, নতুন সাজে, নতুন চমক নিয়ে।
নতুন স্বাদ নিয়ে ঢুকবে।
হুম, দর্শকদের জন্য বলবো, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন শুভ বিবাহকে, আরো ভালোবাসা দিন।
অনেক মজার গেমস দেখতে পাচ্ছি ভেতরে চলছিল, কি চলছে যদি একটু বলো, এত কিছু স্ট্রাগলের মধ্যেও।
না না, মানে গেমের মধ্যেই স্ট্রাগল ছিল, কারণ নর্মাল মিউজিক্যাল চেয়ার আমরা খেলছি না, আমরা একটু ইউনিক মিউজিক্যাল চেয়ার খেলছি, যেখানে আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে। ওর পা দুটো আমার পায়ের ওপরে, সেই একই অবস্থায় আমরা মিউজিক্যাল চেয়ার খেলছি, আর তার মধ্যে অনেক কিছু হচ্ছে।
আর শুধু আমরা না, মানে বাড়ির প্রত্যেকটা, প্রায় প্রত্যেকটা কাপলই আর কি খেলছে।
সবাই আজকে কাপলসদের অনারে এই খেলাটা শুরু হয়েছে, তো বেশ মজা হচ্ছে কি, তাই তো?
একদমই তাই।
তুমি কি সত্যিই তুলেছিলে? মানে পাটা কি পুরো ভরটা দিয়েছিল তোমার উপরে?
হ্যাঁ,
তো এরকম মুখ করে বলছো কেন? তুমি কিছু একটা বলবে বলছিলে আমাদেরকে, তখন সোনাদিকে বলছিলে, সেটা যদি একটু বলো, কি বলবে বলছিলে?
ও আগে দেখাক তারপরে বলবো।
এই না না,
প্লিজ একটু দেখাও।
না, ও ও দেখাতে ও বলতে চাইছিল যে মানে আমরাও সবাই মিলে ওকে খচাই তো, এত লম্বা, তো আমাদের যখন কোলে তোলার সিন হয় বা পায়ের ওপর ওঠার সিন হয় তখন আমার একটু অসুবিধে হয়, সেটাই ও বলছিল আমরা বলবো কি বলবো না, তো বলে দিল।
আচ্ছা, অনেক দিন কেটে গেল সিরিয়ালটা শুট হচ্ছে, কিরকম অন স্ক্রিন বন্ডিং আমরা দেখতেই পেয়েছি তোমাদের, অফ স্ক্রিন সবার সাথে বন্ডিংটা কিরকম তৈরি হয়েছে?
অসাধারণ, খুব মজার ইউনিট, আমরা খুব মজা করে আমাদের কাজ করি এখানে। ছ্যাবলামোটা একটু বেশি হয়,
হ্যাঁ একদমই তাই। মানে শর্ট ছাড়া, শর্টের সময় তো সব যে যা নিজের ক্যারেক্টারে চরিত্র অনুযায়ী রিয়াকশন দেয়, আর শর্ট ছাড়া সবাই আর কি মানে মজার মোডেই সব সময় থাকে।
হ্যাঁ, সার্কাস, ইন শর্ট সার্কাস।
হ্যাঁ
আর আমি তোমাকে দেখছিলাম তুমি সবার সাথে খাবার না ওটা তেঁতুল ছিল যেটা শেয়ার করে নিচ্ছিলে, সবাইকে খাওয়াচ্ছিলে তুমি ধরে ধরে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি টক খেতেই ভালোবাসি, তো সবাইকে আর কি খাওয়াচ্ছি।
তার মানে এখানে ফুচকা পার্টি হয় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তেজ খাওয়াই, তেজ মানে হানি খাওয়াই, তেজ খাওয়াই না।
কি আসতে চলেছে নতুন চমক যদি একটু বলো? তেজ আর সুধার ভালোবাসাটা তো দেখতেই পাচ্ছে, কেমিস্ট্রি দেখতে পাচ্ছে, তাছাড়া কি আসতে চলেছে?
মানে তেজ সুধার কেমিস্ট্রি আরো গাঢ় হতে চলেছে। এছাড়া আবার ইমনের এন্ট্রি হবে, ইমন আবার ঢুকবে আমাদের মাঝখানে, অনেক ঝামেলা,
নতুন রূপে, নতুন সাজে, নতুন চমক নিয়ে।
নতুন স্বাদ নিয়ে ঢুকবে, কিন্তু সবসময় বেস্বাদ করে দেওয়ার চেষ্টা করে, বাট আলটিমেটলি পারে না।
হুম।
তো দেখা যাক কি হয় এরপরে।
আচ্ছা, তোমাদের তো ফ্যান পেজেস অনেক হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এরকম কোনো কমেন্ট বা এরকম কোনো ভিডিওস তোমরা দেখে- দেখেছো যেটা তোমাদের দেখে খুব ভালো লেগেছে আর কি, যে অনেকেই এডিট করে এখন ফ্যান পেজেসে, সেরকম কিছু মনে পড়ছে এখন?
রোজই নতুনত্ব কিছু পাই, তো প্রত্যেক দিনই ভালো লাগে।
ভালো, হ্যাঁ, আর প্রত্যেকটাই ভালো লাগে
আর ওরা অনেক খাটছে, সেটা দেখে খুবই ভালো লাগে।
সত্যি তাই।
আর এটাই ওদের সাপোর্ট, এটাই থেকেই খুব ইনোভেটিভ ওয়েতে আমাদের ভালোবাসা প্রদান করে।
ভালোবাসার সাথে সাথে কিন্তু হেট অ্যান্ড ট্রোলিংও পাশাপাশি চলে, তো এরকম কিছু কোনোদিন চোখে পড়েছে যে হেট বা ট্রোলিং কিছু হচ্ছে তোমাদেরকে নিয়ে?
হ্যাঁ, আমার তো, আমি তো এনজয় করি, আমার প্রায়ই হয়, তো আমি এনজয় করি, তো আমি মনে করি it's part of আর কি ভালোবাসা।
না, আমার চোখে পড়েনি, বাট হ্যাঁ এটা হতেই পারে, মানে it's very normal. সবাইকে তো আমরা ভালো লাগাতে পারবো না, কারোর একটু অসুবিধা হলে সে লিখতেই পারে, তো ঠিক আছে আমরা ওটা চেষ্টা করি ওটাকে ঠিক করার। That's it.
একদমই তাই। শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য বলবো, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন শুভ বিবাহকে, আরো ভালোবাসা দিন। আহ, রোজ রাত সাড়ে দশটায় স্টার জলসার পর্দায় চোখ রাখুন, আরো নতুন নতুন চমক, নতুন নতুন গল্প আপনাদের সামনে অপেক্ষা করে আছে, তো কিপ ওয়াচিং।
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।